করছে পরে আপনার কাছে তাই।
ভগবান, আপনারা আমার একটা হৃদয়, আমার একটা হৃদয়, একটা আমার।
জীবন আপনার কাছে
শুধুমাত্র মন্ত্রীর কল্যাণে একমাত্র মৃত ছেলের মুখ দেখতে পেল হতভাগ্য পিতা মাতা সহ এলাকাবাসীরা। মানুষরূপী ভগবান বললেন মন্ত্রীকে। ঘটনা কৈলাস শহরের কালীপুর এলাকায়। মৃত বিশ্বজিতের পিতা দীপক কর, মা প্রীতিকর। পেশায় একজন ভ্যান রিক্সা চালক দীপকবাবু, স্ত্রী প্রীতিকর হাসপাতালের সাফাই কর্মী। মাথার ঘাম পায়ে ফেলে মাল বোঝাই রিক্সা টানতে হয় দীপকবাবুকে। অন্যদিকে হাসপাতালের ময়লা আবর্জনা পরিষ্কার করে সাফাই কর্মী হিসেবে নিয়োজিত থেকে জীবন জীবিকা অতিবাহিত করেন প্রীতিরানী। নেই কোনো স্থায়ী বসত ভিটে। ফলে কৈলাস শহরের কালীপুর এলাকার বাঁধের পাশে সরকারি খাস জমির উপর অস্থায়ী ঘরে একমাত্র পুত্র সন্তান বিশ্বজিৎকে নিয়ে দুঃখ কষ্টের মধ্য দিয়ে ছোট্ট সংসার ওদের। সংসারের হাল ধরার সুবাদে ব্যাঙ্গালোর গিয়ে একটি বেসরকারি সংস্থার কাজে নিয়োজিত হয় চব্বিশ বছরের বিশ্বজিৎ। ফলে কর্মসূত্রে দেড় বছর যাবৎ ব্যাঙ্গালোরেই থাকতে হচ্ছে বিশ্বজিৎকে। যদিও শ্যামা পুজো উপলক্ষে মাসখানেকের জন্য অতিথির মতো এসেছিল মা বাবার কোলে, আদর খেয়ে আবার ব্যাঙ্গালোরেই ফিরে যায় বিশ্বজিৎ। প্রসঙ্গক্রমে বলা যায়, দেড় বছর যাবৎ ঠিকঠাক চলছিল সবই। গত সাতই ডিসেম্বর আকাশ ভেঙে পড়ে বিশ্বজিতের বাবা মায়ের মাথায়। ব্যাঙ্গালোরে থাকা বন্ধুদের ফোন থেকে ভেসে আসে বিশ্বজিতের আত্মহত্যার খবর। বিষ পান করে না ফেরার দেশে চলে গেল একমাত্র পুত্র বিশ্বজিৎ। একদিকে পুত্রশোক, অন্যদিকে অভাবী সংসার। শেষবারের মতো ছেলের মরা মুখ দেখার আকাঙ্ক্ষা পূরণ হচ্ছিল না কিছুতেই। আর্থিক অনটনে এক মুঠো খাস জমিতে থাকা অসহায় মাতা পিতা না যেতে পারছে ব্যাঙ্গালোর, না আনতে পারছে বিশ্বজিতের মরদেহ। শেষমেশ কোনো উপায়ান্তর না দেখে মৃত ছেলের মরা মুখ দেখার জন্য সংগ্রহ করেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের ফোন নম্বর। শেষবারের মতো পুত্রের মরা মুখ দেখার আর্জি জানান ওনাকে। শোনা মাত্রই মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মৃত বিশ্বজিতের কাগজপত্র সংগ্রহ করে ব্যাঙ্গালোরের সংশ্লিষ্ট হাসপাতাল সহ স্থানীয় পুলিশের সাথে যোগাযোগ করে বিশ্বজিতের নিথর দেহ বিমানে করে আনার ব্যবস্থা করেন। অবশেষে মৃত্যুর পাঁচ দিন পর বিমানে করে আগরতলা বিমানবন্দরে পৌঁছায় বিশ্বজিতের কফিনবন্দি মরদেহ। আগরতলা বিমানবন্দর থেকে বিশ্বজিতের মরদেহ শববাহী গাড়ি দিয়ে মন্ত্রী টিঙ্কু রায় নিজেই কৈলাস শহরের কালীপুরের বাড়িতে নিয়ে এসে পরিবারের হাতে তুলে দেন। বিশ্বজিতের মরদেহ বাড়িতে পৌঁছা মাত্রই কান্নার রোলের সাথে আশা পূরণের অনুভূতিতে আবেগপ্লুত হয়ে পড়েন সবাই।
শেষবারের মতো ছেলের মরা মুখখানির দিকে তাকিয়ে মন্ত্রী টিঙ্কু রায়কে ভগবান রূপী বলে হাউমাউ করে কেঁদে ওঠেন মৃত বিশ্বজিতের বাবা মা। না ফেরার দেশে গিয়ে বিশ্বজিতের বিদেহী আত্মার শান্তি মিলুক, এখন সকলের এটাই একমাত্র কামনা।
একটা বাচ্চা ছেলে ব্যাঙ্গালোরে কাজ করতো, সেখানে কাজের আর একটা টিমে তারা মেসে থাকতো, সেখানে চারজন, এর মধ্যে একজন সেখানে সে বিষ খেয়ে ফেলে এবং সেখানে তার বাড়িতে খবর আসে যে সে মারা যায়। এবং এত গরিব এরা, সেখান থেকে এই তার মৃত দেহটা নিয়ে আসা তাদের জন্য খুব দুষ্কর ছিল। একটা আননোন নম্বর থেকে আমার কাছে ফোন আসে আজ থেকে চার দিন আগে। তো এরকম কাঁদতে কাঁদতে বলে ওর মা এবং পরিবার লোকজন ওদের ছেলে সেখানে মারা যায়। আমি তাদের কাছে ডিটেলস চাই, ডিটেলস নিয়ে ব্যাঙ্গালোর কথা বলি, সেখানকার পুলিশের সঙ্গে, সেখানকার হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারি সে সেখানে সুইসাইড করে। এবং তারপর থেকে অফিসিয়াল যা যা দরকার ওখানে তাকে পোস্টমর্টম করানো বা সেখান থেকে নিয়ে আসার ব্যবস্থা, তো সেগুলোতে সময় লেগে গেছে। গতকালকে পুরো দিন সেগুলোতে গেছে। আপনারা জানেনই এরকম একটা দুর্ঘটনা যখন হয় তখন একটু সময় লাগে, পোস্টমর্টম করতে হয়, তাকে তিন দিন হয়ে গেল, তাকে প্যাকেটিং করা, নিয়ে আসা, ফ্লাইটের বিষয় ব্যাঙ্গালোর থেকে খুব অ্যাভেলেবল ফ্লাইট নেই আমাদের। যখন গতকালকে সমস্ত কাজ হয়েছে তখন ফ্লাইট টাইম চলে গেছে। তো কালকে বিকা রাত্রে সেটাকে বুকিং করা হয়েছে, আজকে সে সকালবেলা আগরতলা পৌঁছায়, এখন তার বাড়িতে নিয়ে আসা হয়েছে।
টোটাল সমস্ত বিষয়টা কি আপনি নিজেই একাই করেছেন?
আর দেখুন, আমাকে সঙ্গে যোগাযোগ করেছে আমি বা ওইখানকার ব্যাঙ্গালোরের অনেক ছেলেরা যারা আমাদের সংগঠনের সঙ্গে আছে তারাও সাহায্য করেছে, সবাই মিলেই কাজটা হয়েছে। তো আমরা যারা আছি এখানে সবাই অত্যন্ত মর্মাহত। এরকম একটা ইয়ং ছেলে যার চব্বিশ বছর বয়স এবং বাড়িতে আর কোনো ছেলে মেয়ে নেই, এত দরিদ্র পরিবার, তো সত্যি খারাপ লাগছে। এবং সবাই আমরা এখানে যারা আছে আশপাশে আত্মীয় স্বজন সবাই।